প্রিয় ভাই বোন, তোমরা তোমাদের বিবাহ শাদীর মধ্যে গান বাদ্য বাজিয়ে কি বুঝাইতে চাও? তোমরা গান বাদ্য বাজাইলে এলাকার মানুষ তোমাদেরকে দোয়া করবে? মসজিদের ইমাম সাহেব তোমাদের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবে? আল্লাহ তাআলা তোমাদেরকে বরকত দান করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের এই নষ্টামির উপর খুশি হবেন? তোমরা এটা বুঝাইতে চাও? বিবাহ একটা পবিত্র সম্পর্ক, পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়া। তোমরা এই পবিত্র সম্পর্কটাকে অপবিত্র বানাইতেছো গান দিয়ে। বিবাহের শুরুতেই তোমরা এরকম নষ্টামি করে গান বাদ্য বাজিয়ে এলাকার মানুষকে কষ্ট দিয়ে, ছোট ছোট শিশু বাচ্চাদেরকে কষ্ট দিয়ে তোমরা মনে করেছো তোমরা বিবাহ শাদী করবা আর তোমাদের বিবাহের মধ্যে বরকত আসবে আল্লাহর পক্ষ থেকে? অসম্ভব। এটা ইসলামী দৃষ্টিতে আপনি জঘন্যতম একটা অপরাধ করতেছেন, যেটার মাসুল আপনাকে অবশ্যই দিতে হবে। আমরা দেখেছি এ পর্যন্ত যেই কয়টা বিবাহ শাদীর মধ্যে সবচাইতে বেশি খরচ করা হয়, সবচাইতে বেশি অপচয় করা হয়, সবচাইতে বেশি ফুল সাউন্ড দিয়ে এলাকার মানুষকে কষ্ট দিয়ে গান বাদ্য বাজানো হয়, এমন বিবাহ শাদী অল্প দিনের মধ্যেই পারস্পরিক তারা দাঙ্গা হাঙ্গামা করে তাদের সম্পর্ক নষ্ট করে দেয়, বিবাহ তালাক বিচ্ছেদ হয়ে যায়। কেন হয়? তোমরা তোমাদের বিবাহের শুরুতেই গান বাদ্য বাজিয়ে হারাম নাজায়েজ কাজ করে আল্লাহকে অসন্তুষ্ট করে রসুলের সুন্নাহকে বরবাদ করে রসুলের সুন্নাতকে দূরে রেখে তোমরা এই শয়তানিক সাংস্কৃতিক অনুষ্ঠান করে যে সমস্ত মানুষদেরকে কষ্ট দিয়ে তোমরা বিবাহ শাদী করতেছো, তোমাদের বিবাহে আল্লাহ তাআলা বরকত দান করবেন? সম্পর্ক নাই। প্রিয় ভাই বোন, তোমাদেরকে বলছি, আমি তোমাদেরকে বলছি, তুমি দেখো না তোমাদের আশপাশে তো অনেক মা বোনদের বিয়ে হচ্ছে, ভাই বোনদের বিয়ে হচ্ছে না? একটু খেয়াল করে দেখো কার সম্পর্কে তোমাদের এলাকায় যে সমস্ত ভাই বোন আছে যাদের বিবাহের মধ্যে এরকম ভাবে গান বাদ্য বাজানো হয়, গান বাদ্য বাজানো হয় বিয়ের শুরুতে, এই সম্পর্ক কয়দিন টিকে? আর যে সম্পর্কের মধ্যে মারামারি চলতেছে, যে সম্পর্কটি স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে ভালো মিল মহাব্বত নেই, খেয়াল করে দেখো তারা কিভাবে বিবাহ করেছিল, তাদের বিবাহের শুরুটা কিভাবে হয়েছিল। এটাই তাদের মূল প্রাপ্য যে আজকে তাদের সম্পর্কের মধ্যে স্বামী স্ত্রী বিচ্ছিন্ন। এটা বোঝা কি মাথার মধ্যে এতটুকু ধরে না তোমাদের যে বিয়ে পবিত্র, এই সম্পর্কটা পবিত্র? তোমরা পবিত্র সম্পর্ককে অপবিত্র বানিয়ে আল্লাহকে অসন্তুষ্ট করে, আল্লাহর হুকুমকে অমান্য করে, রসুলের উপর কষ্ট চাপা দিয়ে তোমরা যে কাজগুলো করতেছ, এটা তোমাদের বিবাহ অল্প দিনেই ভেঙে যাওয়ার সর্বপ্রথম লক্ষণ। দ্বিতীয় নম্বর লক্ষণ তো তোমাদের জন্য আরো সহজ, সেটা হচ্ছে বিয়ের মধ্যে তোমরা যে কাবিনটা ধরো, দেনমোহর ধরো, পাঁচ লাখ, সাত লাখ, আট লাখ, নয় লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ পর্যন্ত যে বিবাহ একদম সহজ করার কথা ছিল সেটাকে বানিয়েছো কঠিন, সেটাকে বানিয়েছো কঠিন। তাহলে তোমাদের বিবাহের মধ্যে কিভাবে বরকত আসবে, এটা তো বোঝা সবচাইতে কঠিন। এজন্য বলবো বিয়ে শাদীর মধ্যে অল্প খরচ করার চেষ্টা করেন, অল্পতেই বিবাহ শাদী দেওয়ার চেষ্টা করেন, আপনার সম্পর্কটা ঠিক থাকবে, পারস্পরিক সম্পর্কটা বজায় রাখতে পারবেন। নতুবা এই বিবাহ সম্পর্ক আল্লাহর পক্ষ থেকে গজব এসে চুরমার হয়ে যাবে। এই যে দেখি আমাদের এলাকায়, আমাদের এলাকায় গান বাদ্য বাজিয়ে বিয়ে দেওয়া হয়, এক মাস, দুই মাস, পাঁচ মাস, এক বছর, দুই বছর পরে দেখি বউ তার স্বামীর সঙ্গে ঝগড়া করে, শাশুড়ির সঙ্গে ঝগড়া করে বাপের বাড়ি চলে আসে। কেন আসে? ওই যে বিবাহের শুরুতেই গোষ্ঠী মেরে দিছে। তাহলে এই সম্পর্ক টিকবে না কিভাবে? কিভাবে টিকবে? আল্লাহ তাআলা আমাদেরকে এরকম হারাম কাজ থেকে, হারাম জঘন্যতম কাজ, নিকৃষ্ট কাজ, এই কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, বিরত রাখার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুন।